আপনারা শুনছেন হিমাদ্রি কিশোর দাশগুপ্ত রচিত Rani Hatshepsuter' Mummy, Sunayana Bhowmik এর কণ্ঠে। প্রথম অধ্যায়। রয়্যাল জর্ডানিয়ান এয়ারলাইনের বিমান যখন কায়রোর মাটি ছুল তখন স্থানীয় সময় সকাল 10:30। আমাদের কায়রো পৌঁছবার কথা ছিল সকাল 7টা নাগাদ, কিন্তু রানওয়েতে কি একটা সমস্যার জন্যে আম্মানের কুইন অলিয়া এয়ারপোর্ট থেকে আমাদের বিমান নির্ধারিত সময়ের ঘণ্টা চারেক পরে আকাশে উড়ল। কলকাতার নেতাজি সুভাষ বিমানবন্দর থেকে জর্ডানের রাজধানী আম্মানে পৌঁছতে সময় লাগল 7 ঘণ্টা, আর আকাশে ওড়ার পর জর্ডান থেকে কায়রো পৌঁছতে সময় লাগল আরও 1 ঘণ্টা। কুইন অলিয়া এয়ারপোর্টে বসে থাকতে থাকতে বিরক্তি ঝরে পড়ছিল ডাক্তার ঘটকের চোখে মুখে। বারবার ঘড়ি দেখছিলেন তিনি। আমি আর অংশু লক্ষ্য করছিলাম সবকিছু। সত্যি কথা বলতে আমার কিন্তু খুব একটা খারাপ লাগছিল না বসে থাকতে। কত রকমের যাত্রী আসা যাওয়া করছে, বিচিত্র তাদের সাজ পোশাক, বিচিত্র তাদের ভাষা। এসব দেখতে দেখতে দিব্যি আমার সময় কেটে গেল। তাছাড়া মনের মধ্যে একটা আলাদা রোমাঞ্চ তো আছেই। এই প্রথম আমি বিদেশ সফরে বেরিয়েছি, তাও আবার আমার সফর মিশরের মতো প্রাচীন সভ্যতার দেশে, পিরামিডের দেশে, নীল নদের দেশে। ডাক্তার ঘটকের অবশ্য এ ব্যাপারে খুব একটা বহিঃপ্রকাশ নেই। হয়তো ব্যাপারটা তাঁর পক্ষে স্বাভাবিক, কারণ তাঁর এই মিশর ভ্রমণ প্রথমবার হলেও এর আগে তিনি অনেকবার বিদেশ ভ্রমণ করেছেন। মিশর দেশটা সম্বন্ধে খুব একটা বেশি ধ্যান ধারণা নেই আমার। কলকাতা থেকে আসবার আগে আমার এক বন্ধু আমাকে একটা বই দিয়েছিল। বইটার নাম the eyes of the Sphinx. মিশরের পটভূমিতে বইটা দানিকেন সাহেবের লেখা। প্লেনে আসবার সময় বইটার কিছু অংশ আমি পড়ে ফেলেছি। দেশটা সম্বন্ধে সামান্য কিছু ধারণাও হয়েছে। কায়রো বিমানবন্দরে ভিসা পরীক্ষা, কাস্টমস পরীক্ষা, ট্যাগ মিলিয়ে লাগেজ বুঝে নেওয়া ইত্যাদি সারতে আরও 30 মিনিট সময় লাগল। শেষে এক সময় আমরা এক্সিট লেখা কাচের দরজার বাইরে পা রাখলাম। বাইরে বেশ ভিড়। আমরা আমাদের লাগেজ একপাশে রেখে সরে দাঁড়ালাম। ডাক্তার ঘটকের চোখ চারপাশে খুঁজতে লাগল তাকে, যার আমন্ত্রণে ডাক্তার ঘটক এবং তার সঙ্গী হিসেবে অংশু ও আমার এই বিদেশ ভ্রমণ। মিনিট পাঁচেক সেখানে দাঁড়িয়ে থাকার পর হঠাৎ দেখলাম একজন বেশ বয়স্ক দীর্ঘদেহী ভদ্রলোক আমাদের দিকে এগিয়ে আসছেন। মাথায় তাঁর বিশাল টাক, আর সবচেয়ে আকর্ষক বুকের নিচ পর্যন্ত নেমে আসা ধবধবে সাদা দাড়ি। ভদ্রলোককে দেখতে পেয়েই হাসি ফুটে উঠল ডাক্তার ঘটকের মুখে। কাছে আসার পর ভদ্রলোক এমনভাবে ডাক্তার ঘটককে জড়িয়ে ধরলেন যে তাঁর শীর্ণ দেহ প্রায় ঢাকা পড়ে গেল ভদ্রলোকের বিশাল চেহারার আড়ালে। বুঝতে অসুবিধে হল না ইনি ডাক্তার ঘটকের দীর্ঘদিনের বন্ধু, মিশর গবেষক ও শল্য চিকিৎসক ডাক্তার নাসের, যার কথা আমি ডাক্তার ঘটকের মুখে অনেকবার শুনেছি।
আলিঙ্গনমুক্ত হওয়ার পর ডাক্তার ঘটক আমার সঙ্গে তাঁর পরিচয় করিয়ে দেওয়ার উদ্দেশ্যে আমাকে দেখিয়ে বললেন, ইনি সৌরভ সেন, একজন তরুণ লেখক। এভাবে আমার পরিচয় দেওয়ায় সত্যি কথা বলতে আমি একটু লজ্জাই পেলাম। আমি একটা বেসরকারি প্রতিষ্ঠানে সাধারণ চাকরি করি, আর একলা মানুষ বলে সময় কাটাবার জন্য মাঝে মাঝে একটু আধটু লেখালেখির চেষ্টা করি মাত্র, এর চেয়ে বেশি কিছু নয়। ডাক্তার নাসের আমার সঙ্গে করমর্দন করে বললেন, আমার এই প্রাচীন সভ্যতার দেশে আমি আপনাকে স্বাগত জানাই। আশা করি এদেশ থেকে আপনি লেখার জন্য প্রচুর রসদ সংগ্রহ করতে পারবেন। উত্তরে আমি বললাম, আপনার মতো পণ্ডিত মানুষ পাশে থাকলে অবশ্যই পারব। ডাক্তার নাসের বললেন, আমি পণ্ডিত নই, ৫,০০০ বছরের এই প্রাচীন দেশ সম্পর্কে কিছুটা পড়াশোনা করি মাত্র। বলতে পারেন এটা আমার একটা নেশার মতো। বুঝতে পারলাম ভদ্রলোক যথেষ্ট বিনয়ীও বটে। স্বাভাবিক নিয়মেই আমাদের দুজনের কথা হল, কিন্তু ইংরেজিতেই। আমার সঙ্গে কথা বলার পর ডাক্তার নাসের অংশুর দিকে তাকিয়ে বললেন, তুমি তো অংশু। তারপর তিনি অংশুর দিকে ঝুঁকে পড়ে প্রশ্ন করলেন, তুমি আমাকে চেনো? অংশু ঘাড় নেড়ে জানাল, না। ডাক্তার নাসের অংশুর মাথায় হাত রেখে বললেন, আমি নাসের, আমি তোমার বৃদ্ধ বন্ধু। অংশু হেসে ফেলল তার কথা শুনে। এরপর ভিড় ঠেলে ডাক্তার নাসেরের পিছন পিছন গিয়ে আমরা হাজির হলাম এয়ারপোর্টের পার্কিং জোনে। সেখানে অনেক গাড়ির মধ্যে দাঁড়িয়েছিল একটা কালো রঙের limousine.
Sample complete. Ready to continue?